মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে আবেদন করলেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা, এমন একটি বাক্য, এমন কিছু শিক্ষা দিন যাতে করে আমি আপনাকে স্মরণ করতে পারি আর আমি আপনাকে বেশি বেশি ডাকতে পারি।
মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে আবেদন করলেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা, এমন একটি বাক্য, এমন কিছু শিক্ষা দিন যাতে করে আমি আপনাকে স্মরণ করতে পারি আর আমি আপনাকে
বলেন সুবহানাল্লাহ। ক্বালা ইয়া মুসা, ক্বালা ইয়া রব।
قال يا موسى، قال يا رب।
মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রব, আল্লামানি শাইআন আযকুরুকা ওয়া আদউকা বিহি, এমন একটি বাক্য, এমন একটি কালিমা আপনি আমাকে শিক্ষা দেন, যে কালিমার মাধ্যমে আমি আপনাকে ডাকতে পারি, আপনাকে স্মরণ করতে পারি।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লামনি শাইআন আযকুরুকা ওয়া আদউকা বিহি, এমন একটি বাক্য, এমন একটি কালিমা আপনি আমাকে শিক্ষা দেন যে কালিমার মাধ্যমে আমি আপনাকে ডাকতে পারি, আপনাকে স্মরণ করতে পারি।
বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবদার করলেন, O my Rabb, teach me something through which I can remember you and supplicate to you.
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবদার করলেন, O my Rabb, teach me something through which I can remember you and supplicate to you.
আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি আমাকে একটা বাক্য শিখান, আপনার সাথে যেন আমি পার্সোনালি যোগাযোগ করতে পারি।
আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আপনি আমাকে শিখান, আপনার সাথে যেন আমি পার্সোনালি যোগাযোগ করতে পারি।
বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, ইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, ইয়া মুসা লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো।
এই লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে বিশেষ বাক্য, যার মাধ্যমে তুমি আমার সাথে ডাইরেক্ট কানেকশন করতে পারবে।
লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে বিশেষ বাক্য যার মাধ্যমে তুমি আমার সাথে ডাইরেক্ট কানেকশন করতে পারবে।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইয়া আল্লাহ, ইন্না ইবাদাকা ইয়াকুলুনা হাদা, আল্লাহ আপনার সকল বান্দারাই তো এই কালিমা পড়ে, আমি তো একটা বিশেষ কোনো কালিমা আমি আপনার কাছে চেয়েছিলাম।
সম্মানিত হাজিরিন, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইয়া আল্লাহ, ইন্না ইবাদাকা হাদা, আপনার সকল বান্দারাই তো এই কালিমা পড়ে, আমি তো একটা বিশেষ কোনো কালিমা আমি আপনার কাছে চেয়েছিলাম।
আল্লাহ পাক বললেন, মুসা তুমি এই কালিমার অর্থ এবং এই কালিমার যে মর্মার্থ আছে, এই কালিমার যে ওজন আছে, এই কালিমার যে কি মূল্য সেটা হয়তো তুমি জানো না।
আল্লাহ পাক বললেন, মুসা, তুমি এই কালিমার অর্থ, এই কালিমার যে মর্মার্থ আছে, এই কালিমার যে ওজন আছে, এই কালিমার যে মূল্য সেটা হয়তো তুমি জানো না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা, লাউ আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা, লাউ আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা, লাউ আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা, লাউ আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা।
আল্লাহ পাক বললেন, আসমান জমিন এবং আসমান জমিনের ভিতরে যা কিছু আছে, ওয়া আমিরাহুন্না, সাতবক আসমান জমিনের মধ্যে যত বসবাসকারী আছে সব কিছুকে যদি ফি কাফফাতিন ওয়াহিদা, একটি পাল্লার মধ্যে রাখা হয়, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ফি কাফফাতিন ওয়াহিদা, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহকে যদি একটি পাল্লায় রাখা হয়, লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে।
আল্লাহ পাক বললেন, আসমান জমিন আসমান জমিনের ভিতরে যা কিছু আছে, ওয়া আমিরাহুন্না, সাত আসমান জমিনের বসবাসকারী আছে, সব কিছুকে যদি ফি কাফাতিন ওয়াহিদা, রাখা হয়, ইল্লাল্লাহু ফি কাফাতিন ওয়াহিদা, আর লা ইলাহা ইল্লাল্লাহকে যদি একটি পাল্লায় রাখা হয়, লামা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর
বলেন সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে গুনাহগারদেরকে একদম জাহান্নামের জন্য নির্দেশ দেওয়া হবে। তাদের বাম হাতে আমলনামাগুলো চলে আসবে, তারা জাহান্নামী হয়ে যাবে। এমন গুনাহগারদেরকে আল্লাহ পাক ডাকবেন, ডেকে বলবেন, বান্দা, এই যে তোমার এত গুনাহ এত কিছু, এই যে তোমার এত গুনাহ এত কিছু, তোমার তো জাহান্নাম যাওয়া ছাড়া আর কোনো গতি নাই। কিন্তু তোমার একটি আমল আমার কাছে গুপ্ত হিসাবে রেখে দিয়েছি, গোপন হিসাবে সংরক্ষণ করে রেখেছি। আল্লাহ পাকের কাছে বান্দা বলবে, আল্লাহ সে আমলটি কি? আল্লাহ পাক তার কাছে লা ইলাহা ইল্লাল্লাহর একটা চিরকুট ধরিয়ে দিবেন, বলবেন, এই যে দেখো লা ইলাহা ইল্লাল্লাহর চিরকুট আমার কাছে তোমার রয়েছে। বলেন সুবহানাল্লাহ। ব্যক্তি বলবে, আল্লাহ আমার তো এই যে সব গুনাহের পাহাড় আর পাহাড়, এই এতগুলো গুনাহের পাহাড়ের মাঝে এই চিরকুট দিয়ে কি হবে? আল্লাহ পাক বলবেন, এই চিরকুটটা তোমার মিজানের পাল্লায় রাখো, আর তোমার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে এক পাল্লায় রাখো। বান্দা যখন সমস্ত গুনাহগুলোকে এক পাল্লায় রাখবে আর চিরকুটটাকে এক পাল্লায় রাখবে, আল্লাহর রহমতে এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমার দাওয়াত দিয়েছেন, সমস্ত নবী রাসূলগণ এই কালিমার দাওয়াত দিয়েছেন। আমরাও তো সবাই এই কালিমা পড়ি, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু এই কালিমা পড়ার দ্বারাই শুধুমাত্র মুসলমান হওয়া যায় না। এই কালিমা পড়ার দ্বারা শুধুমাত্র নামকে ওয়াস্তে মুসলমান হওয়া যায়। প্রকৃত মুসলমান হওয়ার জন্য শুধু কালিমা পড়লে, মৌখিকভাবে পড়লে হবে না। ঈমানের কয়েকটি অংশ আছে, ঈমানের তিনটি বিষয় আছে। এই তিনটি বিষয়ের যখন সমন্বয় ঘটবে, সমষ্টি হবে। তিনটি বিষয় যখন একজন ব্যক্তির মাঝে পাওয়া যাবে, তখন এই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হিসাবে আল্লাহর কাছে, সেই ব্যক্তি আল্লাহর কাছে সুপরিচিত হবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে ইকরার বিল লিসান, আপনি যে কালিমা পড়ছেন এই কালিমাটাকে মৌখিকভাবে স্বীকার করা অন্তরে। দ্বিতীয় নম্বর হচ্ছে অন্তরে বিশ্বাস করা। তৃতীয় নম্বর হচ্ছে সেই কালিমার উপর পরিপূর্ণরূপে আমল করা। কালিমার যে চাহিদা আছে ওই চাহিদার উপর পরিপূর্ণরূপে আমল করা। এই চাহিদা কি? কালিমা যখন যে চাহিদা হয় ওই চাহিদার উপর পরিপূর্ণ আমল করতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এই কালিমার যত চাহিদা আছে, এই চাহিদাগুলো যখন আপনি পূরণ করবেন, আপনি পরিপূর্ণ মুমিন হিসাবে গণ্য হবেন। আজকে আমরা মৌখিকভাবে নিজেদেরকে ইমানদার দাবি করছি, মুখে মুখে কালিমার জিকির করছি, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করছি, কথা কোন ঠিক না বেঠিক? মুখে ঠিক এই কালিমার জিকির করছি, কিন্তু আজ পর্যন্ত আমার এই কালিমার চাহিদা অনুপাতে জীবন পরিচালনা করতে পারি নাই। আমি আমার মুখের মাধ্যমে কালিমার স্বীকৃতি দিচ্ছি, কিন্তু আজও পর্যন্ত আমার চোখ মুসলমান হয় নাই, আমার চোখ আজও পর্যন্ত পরিপূর্ণরূপে ঈমান আনে নাই। কারণ এই চোখ দিয়ে এখন আমি নাজায়েজ জিনিস দেখি, মোবাইলের স্ক্রিনের মধ্যে দেখি, চায়ের স্টলে বসে অথবা বাসার মধ্যে বসে বিভিন্ন নাচ গান নর্তকীদেরকে দেখি, কথা কোন ঠিক না বেঠিক? নিজে মুসলিম হয়েছি, কিন্তু আজও পর্যন্ত আমার হাত থেকে মানুষ নিরাপদ নয়। এই হাত দিয়ে মানুষকে কি কত পরিমাণ জুলুম করেছি, নির্যাতন করেছি, কত কিছু করেছি। এই কান দিয়ে এখনো পর্যন্ত আমার সব কিছু হয় না। এই কান দিয়ে কোনো গান বাদ্য শুনি, কোরআন তেলাওয়াত শুনতে মন চায় না, মাহফিল শুনতে, ওয়াজ শুনতে মন চায় না, কথা কোন ঠিক না বেঠিক? এই হাত দিয়ে কত ধরনের খারাপ কাজ করি, বা আমার কখনোই ভালো কাজের দিকে অগ্রসর হয় না, চায়ের স্টলের দিকে চলে যায়। চায়ের স্টলের মধ্যে ঘন্টা কি ঘন্টা, দিন কি দিন বসে বসে আড্ডা মারতে পছন্দ হয়, কিন্তু মসজিদে গিয়ে 10 মিনিট অতিরিক্ত সময় দেওয়াটা পছন্দ হয় না, কথা কোন ঠিক না বেঠিক? মসজিদের মধ্যে আসার পরে কিছু মুসল্লির অবস্থা হচ্ছে, এরা একদম ঘড়ির দিকে কাটায় কাটায় তাকিয়ে তাকিয়ে কখন নামাজের সময় হবে দেখে আরো 10-15 সেকেন্ড আছে, ওই ব্যক্তি দাঁড়ায়া ইমামরে খোঁজা শুরু করে দেয়, কথা কোন ঠিক না বেঠিক? এইরকম মুসল্লি আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমরা শুধু ইমামদের পিছনে লেগে থাকি, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, স্মরণ রাখবেন, ইমামের পিছনে 5-10 মিনিট আপনি নামাজ পড়েন, ইমামের পিছনে আপনি 5-10 মিনিটের জন্য ইমামকে নেতা মানেন, ইমামের পিছনে যেভাবে লেগে থাকেন, ইমামের দোষ ত্রুটি যেভাবে খুঁজেন, আপনি 24 ঘন্টা যাকে নেতা মানেন ওই নেতার দোষ ত্রুটিও যদি এইভাবে খুঁজতেন, তাহলে প্রত্যেকটা নেতা ইমামের চেয়েও ভালো হইতো, কথা কোন ঠিক না বেঠিক?
কিন্তু ওইখানে যাইতে পারবেন না, কারণ তাদের তো মুগর মোটা, ওইখানে গেলে আপনার 12টা বাজায় দিবে। কিন্তু ইমাম সাহেব তো দুর্বল, ইমাম সাহেবকে ধমক দিতে পারেন, ইমাম সাহেবের দিকে রক্তচক্ষু করতে পারেন, ইমাম সাহেবকে বিভিন্ন কটূক্তি করতে পারেন, তাকে হুমকি ধমকি দিতে পারেন, তার মধ্যে কোনো সন্দেহ হয় না, এতে আপনাদের কোনো ধরনের সমস্যা হয় না। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে বলতে চাই, ইমানের যে চাহিদা আছে, এই চাহিদা মোতাবেক আপনাকে আমাকে জীবনযাপন করতে হবে। ইমানের চাহিদা মোতাবেক যদি আমি জীবনযাপন না করি, প্রকৃত মুসলমান হতে পারবো না, প্রকৃত মুসলমান হতে পারবো না। ইমানের নূর যখন অন্তরের মধ্যে প্রবেশ করবে, তখন এই নূর দ্বারা আমার গোটা দেহ আলোকিত হবে। ইমানের নূর আমার মুখ দিয়ে বের হবে, কান দিয়ে বের হবে, হাত দিয়ে বের হবে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বের হবে। কথা কন ঠিক না বেঠিক? অনেকে বলে হুজুর নামাজ পড়ি না কি হয়েছে, ইমান কিন্তু শক্ত আছে। কথা কন, কয় না কি কয় না? কয় পূজার মধ্যে গেছি তাতে কি হয়েছে? আমাদের ইমান এত দুর্বল না যে পূজার মধ্যে গেলে ইমান নষ্ট হয়ে যাবে, আছে না নাই? আমি বলি তোমার তো ইমানই নাই। কথা কন ঠিক না বেঠিক? যে ব্যক্তির ইমান আছে, যে ব্যক্তির ইমানের শক্তি আছে, ওই ব্যক্তি আজান শোনার পরে মসজিদে না এসে চায়ের স্টলের মধ্যে বসে থাকতে পারে না, ঘুমিয়ে থাকতে পারে না, বিভিন্ন আড্ডাবাজিতে থাকতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? যাদের ইমান পাকাপোক্ত আছে ওই সমস্ত ব্যক্তিরা হিন্দুদের মূর্তি পূজার মধ্যে গিয়ে মূর্তি পূজাকে সমর্থন করতে পারে না, বিভিন্ন শিরিক বেদাত কাজের গুণের মধ্যে তারা সমর্থন করতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? তার মানে হলো তুমি মুখে মুখে ইমানের দাবি করছো, কিন্তু আসলে প্রকৃত পক্ষে তোমার ভিতরে ইমান নাই, পুরাটাই হয়ে গেছে খোলাসা, অর্থাৎ পুরাটাই হয়ে গেছে ইমানহীন। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক নবী রাসূলকে এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূলগণ এই কালিমার দাওয়াত দিয়েছেন। কালিমার দাওয়াত যখনই দিয়েছেন, যখনই হক কথা বলেছেন, তখনই নবী রাসূলদের উপর বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? হক কথা এটা অত্যন্ত দামি জিনিস। দেখবেন ঘি সবার পেটে কিন্তু হজম হয় না। কথা কন না।
ঘি সবার পেটে হজম হয় না। যে ব্যক্তির পেটের মধ্যে ঘি হজম হয় না, ওই ব্যক্তির পেটে সমস্যা নাকি ঘিতে সমস্যা? পেটে সমস্যা, ঘির মধ্যে কোনো সমস্যা নাই। হক কথা যাদের হজম হয় না, হক কথায় কোনো সমস্যা নাই। বোঝা গেল ওই ব্যক্তির ভিতরে সমস্যা আছে। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক নবী রাসূলদেরকে এই দাওয়াত দিয়ে প্রেরণ করেছেন। নবী রাসূলগণ এই দাওয়াত দিয়েছেন। নবী রাসূলরা এই দাওয়াত দিতে গিয়ে বিভিন্ন জুলুম, নির্যাতন, বিভিন্ন সমালোচনার তারা শিকার হয়েছেন। আল্লাহর নবীর, আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী ছিলেন মুসা আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, মুসা তুমি তোমার ভাই সহ ফেরাউনের দরবারে যাও। আল্লাহ কেন? ফেরাউন তো অত্যন্ত জালেম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা এবং তোমার ভাই হারুন, তোমরা উভয়ে মিলে ফেরাউনের দরবারে যাও। ফেরাউনের দরবারে গিয়ে তাকে দ্বীনের দাওয়াত দাও, কালিমার দাওয়াত দাও, একত্ববাদের দাওয়াত দাও। কারণ সে সীমালঙ্ঘনকারী হয়ে গেছে। কেমন সীমালঙ্ঘনকারী হয়েছে? আর সে নিজেকে নিজে বলছে, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সবচেয়ে বড় রব।
নিজেকে নিজে বলছে, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সবচেয়ে বড়।
বলেন নাউজুবিল্লাহ। সবচেয়ে বড় রব কে?
সবচেয়ে বড় রব কে?
কথা কয় না, জোরে বলেন না, কষ্ট হচ্ছে নাকি?
কথা জোরে বলেন না, কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, সবচেয়ে বড় আর ছোট কি?
হ্যাঁ, সবচেয়ে বড় আর ছোট কি?
রব তো একজনই। কথা কন না, রব কয়জন?
রব তো একজনই। কথা কন না, রব কয়জন?
কথা বলেন কয়জন?
কথা বলেন কয়জন?
এক রব, এক খোদা।
এক রব, এক খোদা।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন,
যিনি রব তিনি আমার সব।
যিনি রব তিনি আমার সব।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন।